আমার মনে হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালেও এরকম একটা ঘটনা ঘটতে পারে। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে তারেক ব্লগের নতুন আরও একটা ভিডিওতে। সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে মেইন টপিক থাকতেছে কোঠা বিভাজন বা কোঠা ভাগ করা নিয়ে। কারণ যে এই আপনারা জানেন যে কোঠা অলরেডি ভাগ হয়ে গেছে এবং আমার একটা ভিডিওতে অলরেডি প্রত্যেকটা রেজনের কোন রেজনেতে কতগুলো কোঠা দেওয়া হয়েছে পিডিএফ দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আর আজকের মূলত যে এই টপিকে থাকতেছে দুটি শহর, একটা হচ্ছে ব্রেশিয়া, একটা হচ্ছে গাসেত্তো। তো ব্রেশিয়া শহরে, ব্রেশিয়া শহরটা পড়ছে হচ্ছে লম্বার্দিয়া রেজনের ভিতরে। ওখানে কিছু কোটা দেওয়া হলেও ব্রেশিয়া তো অল্প কিছু দেওয়া হয়েছে, স্পন্সরের তিনশোর মতো, আর এগ্রিকালচারেও ওরকম, মানে শহরের তুলনায় বা যতটুকু লোক লাগবে বা অন্যান্য বছর যতটুকু কোটা দেওয়া হয় তার চাইতে অনেক অনেক কম দেওয়া হয়েছে। আর গাসেত্তো যে শহরটা, ওই শহরটায় টোটালি দেওয়া হয়নি। তা এই নিয়ে দেখা গেছে ওই যে ওইখানকার যেসব অর্থনীতিবিদ আছে বা বড় বড় লোক আছে তারা আর কি ফ্রাস্ট্রেশনে পত্রপত্রিকায় মানে লেখা শুরু করছে যে তাদের কেন দেয়া হলো না। আর যেহেতু এটা একটা এগ্রিকালচার সেক্টর গাছের তো, সেহেতু কিছু কিছু কাজ যন্ত্রের সাহায্যে বা মেশিনের সাহায্যে করতে পারলেও কিছু কিছু কাজ মানুষের দ্বারা করতে হয়, যে কারণে তাদের খুবই প্রয়োজন, তাদের খুবই প্রয়োজন লোকবল বা মানুষ বা শ্রমিক খুবই প্রয়োজন, দক্ষ শ্রমিক। এই জন্য তারা পত্রপত্রিকায় লেখছে সরকারকে আর কি জিনিসটা চোখে আনার জন্য বা মাথায় আনার জন্য। আর এই যদি সরকার যদি এই এর কোনো পদক্ষেপ না নেয় তাহলে তারা অনেক বড় একটা আর্থিক সমস্যার ভিতর দিয়ে যাবে। কারণ যে এই বছরের এগ্রিকালচার ওই ওই সাইডের এগ্রিকালচার যে সেক্টরগুলো আছে এগুলো আর কি খুবই আর কি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আর ব্রেশিয়া শহরে সেম সেম কথা, যে ব্রেশিয়া শহরে যে বড় বড় ইগুলো ছিল, সেক্টরগুলো আছে, বা আগে যেমনভাবে italy সরকার কোটা দিছে তাদের এই বছর ওরকমভাবে কোটা দেয় নাই, এই নিয়েও তারা চিন্তিত আছে যে কিভাবে কি করবে। তা এই সব সম্পর্কে বা এই পত্রপত্রিকার লেখালেখি দেখে আমার যতটুকু ধারণা হচ্ছে যে আপনাদের মনে আছে কিনা জানি না, যে দুই হাজার তেইশ সালে যে কোটাগুলো ছিল সেই কোটাগুলো শেষের পরেও এক্সট্রা চল্লিশ হাজার লোক আর কি অ্যাপ্লাই করতে পারছিল। আমার ধারণা হচ্ছে যে এই দুই হাজার চব্বিশ সালেও এরকম একটা ঘটনা ঘটতে পারে যে দুই হাজার চব্বিশ সালেও এক্সট্রা কিছু লোক নিতে পারে, যেহেতু ওই শহরগুলোতে টোটালি দেওয়া হয় নাই আর মাত্র কোটা বিভাজন হয়েছে। আর মানে কোটা বিভাজনের পর পরবর্তী সময়ে যে এক সপ্তাহ পার হয়নি তখনই আর কি পত্রপত্রিকায় এই কোঠা বিভাজন নিয়ে কথা বলা শুরু হয়ে গেছে যে শ্রমিক সংকটে ভুগতে পারে এইসব এলাকাগুলো। এখন এই ডিক্লারগুলো দেওয়া হয় যাতে শ্রমিক সংকটগুলো থেকে মুক্তি পাইতে পারে এই জায়গায় যে কোম্পানিগুলো আছে এগ্রিকালচার সেক্টরে বা আলবেরগো তুরিস্তিকো মানে রেস্টুরেন্ট সেক্টরে। তা এইসব যদি সেই ভোগান্তি থাইকেই যায় তাহলে এই ফুলুসি দিয়ে লাভ কি বা এই ডিক্লার দিয়ে লাভ কি? কারণ এইসব যেসব জনের কথা বলতেছি যে গাছের তো হচ্ছে সম্পূর্ণ একটা এগ্রিকালচার সেক্টরে ভালো একটা এফোর্ট দেয়, তারপরে ব্রেশিয়াতেও সেম, কিন্তু এইসব জায়গায় কোটা না দিলে তাহলে ফুলুসি দিয়ে লাভ কি? তা আমার যতটুকু ধারণা দেখা গেছে যে দুই হাজার তেইশ সালে যেরকম একটা এক্সট্রা বরাদ্দ করা হয়েছিল কোটা, আমার মনে হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালেও এরকম একটা ঘটনা ঘটতে পারে। আমি বলতেছি না যে ঘটবে, এটা একটা চান্স আছে যতটুকু পরিসংখ্যান দেখি বা আগের রিসার্চ থেকে যতটুকু বলতেছি যে এরকম কিছু একটা ঘটতে পারে। তা যারা যারা দেখা গেছে যে আপনারা নেক্সট বার আবেদন করার জন্য ইচ্ছা আছে, তা আপনারা আস্তে আস্তে রেডি হইতে পারেন। যদি এরকম কোনো নিউজ হয় ইনশাল্লাহ প্রথমেই আপনাদের সামনে নিয়ে আসব। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে অবশ্যই টুকিটাকি নিউজ পেতে থাকবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।